হ্যালো স্টুডেন্ট, আজকে আমি তোমাদের ক্লাস নাইনের অঙ্ক বইয়ের কিছু উপপাদ্য নিয়ে হাজির হয়েছি। তো এবারে দেখো তোমাদের উপপাদ্য থাকবে ছয় দাগ থেকে থাকবে, ঠিক আছে, অধ্যায় ছয়, নয়, বারোটা ইম্পর্টেন্ট। এবার সতেরো থেকে উপপাদ্য থাকবে, ঠিক। তো ছয় দাগে আছে যে সামান্তরিকের ধর্ম, নয়ে কি আছে দেখো যে ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য, বারোতে কি আছে ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য, এটা ইম্পর্ট্যান্ট আছে, ঠিক আছে, এটা থেকে খুবই চান্স আছে তোমাদের ফাইনালে উপপাদ্য আসার মতো। এবার সতেরোয় কি আছে যে সমবিন্দু সংক্রান্ত উপপাদ্য, এটাও বিশাল বিশাল ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এবারে দেখো আর একটা জিনিস, তোমাদের পাটিগণিত থেকে বাস্তব সংখ্যা ও লাভ ও ক্ষতি, ঠিক আছে, যে কোনো একটা করলে হয়ে যাবে, ঠিক আছে। তো চলো এবারে আমরা উপপাদ্যগুলো দেখে নিয়ে যাক তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য কোন কোন উপপাদ্যগুলো বিশাল বিশাল ইম্পর্টেন্ট আছে। তো এবারে আমরা আসলাম তোমাদের নয় অধ্যায়ের একশো চব্বিশ পেজের কুড়ি নাম্বার উপপাদ্যটা ইম্পর্টেন্ট আছে, যে কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দুদ্বয়ের সংযোজক সরল রেখাংশ তৃতীয় বাহুর সমান্তরাল ও অর্ধেক, আমি যুক্তি দিয়ে প্রমাণ করি, এটা তোমাদের খুবই ইম্পর্টেন্ট আছে। এরপরে এবারে দেখো তোমার অধ্যায় বারো থেকে ছাব্বিশ নম্বর দাগের উপপাদ্যটা দিতে পারে, ঠিক আছে, যে কি উপপাদ্যটা সমান সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজাকার ক্ষেত্রগুলি একই ভূমির উপর এবং ভূমির একই পার্শ্বে অবস্থিত হলে তারা একই সমান্তরাল সরল রেখা যুগলের কি হবে বলো মধ্যে অবস্থিত হবে, এটা ইম্পর্ট্যান্ট আছে। এরপরের উপপাদ্য কোনটা থাকবে চলো দেখে নেওয়া যাক। তো দেখো এবার তোমার সতেরো নাম্বার কত অধ্যায় সতেরোর উনত্রিশ নাম্বার উপপাদ্যটা ইম্পর্টেন্ট আছে, এর মতো ইম্পর্টেন্ট আর নেই, এটা খুবই ইম্পর্টেন্ট আছে যে ত্রিভুজের কোণগুলির অন্তর সমদ্বিখণ্ডিত তিনটি সমবিন্দু, এটা খুবই ইম্পর্টেন্ট আছে। এরপরে দেখো একশো কত দুইশো বিয়াল্লিশ পেজে আছে তোমাদের তিরিশ নম্বর দাগের উপপাদ্যটা, যে ত্রিভুজের মধ্যমা তিনটি কি আছে সমবিন্দু, এটাও ইম্পর্টেন্ট আছে। দেখো উনত্রিশ নাম্বারের থেকে এটা কিন্তু একটু বিশাল ইম্পর্টেন্ট আছে তোমাদের ফাইনালের জন্য, তিরিশ নম্বর উপপাদ্যটা অনেক ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে।
এবারে আসলাম বারো অধ্যায়ে, এটা দেওয়া হয়ে গেছে। তো তেইশ নম্বর দাগের উপপাদ্য উপপাদ্যটাও একটু দেখে নিতে পারেন, ঠিক আছে। কিন্তু সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আছে তোমার উনতিরিশ আর তিরিশ নম্বর দাগের উপপাদ্য দুইটা, ঠিক আছে। তো যদি আপনারা বেশি রিস্ক নিতে না চান তাহলে দেখো বাকিগুলোও দেখে নেবেন, যেমন তেইশ দাগেরটা বলছি, তারপরে ছাব্বিশ ও কুড়ি, উনতিরিশ আর তিরিশ, পাঁচটা উপপাদ্য। এরপর যদি তোমাদের স্কুল থেকে কোনো সাজেশন দিয়ে থাকে, যেহেতু তোমাদের কোশ্চেনগুলো স্কুলের মাস্টাররাই করবে, ঠিক আছে, তো যদি মাস্টার কিছু সাজেশন দিয়ে থাকে সেগুলো একটু ভালো করে দেখে নেবে।